হ্যালো এভরিওয়ান, তোমাদের সকলকে welcome to Banglar backbencher YouTube চ্যানেলের নতুন একটা ভিডিওতে। তো আজকের ভিডিওর টপিক হচ্ছে যে বাড়ির কাছের কলেজে ভর্তি হব না বাড়ির থেকে দূরের কলেজে ভর্তি হব, বুঝতে পারছি না। তো তোমাদের মধ্যে অনেকেরই কনফিউশন আছে যে বাড়ির কাছে ভর্তি হলে ভালো হবে না বাড়ির থেকে দূরের কলেজে ভর্তি হলে ভালো হবে। তো আজকের এই টপিকেই আমি আলোচনা করব এবং আমার নিজস্ব এক্সপিরিয়েন্স থেকে তোমাদের সঙ্গে কথা বলবো। তো তার আগে আমি একটা কথা বলতে চাই যে এবছর যে আমি 29 টাকার যে জয়েন্ট মেম্বারশিপের ব্যাপারটা শুরু করে মানে অন করেছি, তো এটা নিয়ে তোমরা অনেকেই খারাপ মন্তব্য করছো এই মেসেঞ্জারে এসে যে আমি বিজনেস শুরু করেছি, এই করেছি, হ্যান করেছি, ত্যান করেছি, অনেকে মা বাবা তুলে গালাগালি দিচ্ছ। তো যারা এসব করছো ভাই, বি কেয়ারফুল। আমিও একটা মানুষ, যদি স্টেপ নিতে শুরু করি তোমরাও কিন্তু, আমি লিগাল স্টেপ নিলে স্টেপ নিতে পারি, কারণ তোমরা মেসেঞ্জারে করছো, তো মেসেঞ্জার অন করলে কিন্তু লোকেশানটা অন থাকে। আমি অ্যাজ এ ইঞ্জিনিয়ার হিসেবে বলতে পারি, যদি আমি ট্র্যাক করতে ইচ্ছা করি, আমি ডিটেলস যদি তোমার বের করার ইচ্ছা থাকে, আমি ডিটেলস তোমার বের করে নিতে পারবো। তো যারা এরকম করছো বি কেয়ারফুল, ঠিক আছে? কারণ আমি এখানে কোনো ব্যবসা করতে আসিনি। কারণ যারা 30,000 টাকা ডিমান্ড করছে কাউন্সেলিং করে দেওয়ার জন্য, আমি সেখানে 29,000 টাকা ডিমান্ড, 29 টাকা ডিমান্ড করছি শুধু। তো যদি তোমাদের প্রবলেম থাকে যে 29 টাকাও করতে পারবো না, তাহলে তোমরা করো না, আমি তো জবরদস্তি করিনি। আর যারা নিয়েছো অলরেডি, তারা হয়তো আমার সঙ্গে কথা বলে, ফোনে কথা বলে বুঝতে পেরেছো আমি কোন কোন মেন্টালিটির ছেলে, ঠিক আছে? আর হ্যাঁ, দুটো গাছ কিন্তু তোমাদের লাগাতে হবে কনফার্ম, যারা মেম্বারশিপ নিয়েছো। আর যারা মেম্বারশিপ নিতে চাইছো তাদের বলবো যে মেম্বারশিপ নেওয়ার পরে আমাকে কিন্তু মেম্বারশিপের স্ক্রিনশটটা মেরে আমাকে মেসেঞ্জারে পাঠাতে হবে। আমি প্রত্যেকটা ভিডিওতে আমার মেসেঞ্জারের আমি আমার কন্ট্যাক্ট ডিটেলস দিয়ে রাখি, ওইখানে পাঠাতে হবে, ঠিক আছে? এবার চলে আসি মেন টপিকে। এসব কথা আমি বলতে চাইছিলাম না, কারণ অনেকেই খারাপভাবে মাইন্ড করছে, ঠিক আছে, ছাড়ো ওইসব কথা। ব্যাপারটা হচ্ছে যে বাড়ির কাছে কলেজ না দূরের কলেজ নিয়ে ভালো হবে। বাড়ির কাছে কলেজ কারা নেয় সাধারণত আমি সেটা বলি। দেখো, তোমার বাড়ির কাছে যদি ভালো টপ 10 পলিটেকনিক বা টপ 20 পলিটেকনিক থাকে, তাহলে অবশ্যই তুমি বাড়ির কাছ থেকে করতে পারো। আর যদি বাড়ির কাছে না থাকে, তাহলেও তুমি যদি বাড়ির কাছে পলিটেকনিক কলেজে ভর্তি হতে চাও, তাহলে তোমার হয়তো এই সমস্যাগুলো থাকতে পারে। এক হচ্ছে ফাইন্যান্সিয়াল প্রবলেম, যে আমি মাস গেলে 3,000 টাকা 4,000 টাকা খরচ করতে পারবো না। আর একটা প্রবলেম সেটা হচ্ছে যে তোমার সাপোর্ট দরকার আছে তোমার ফ্যামিলিতে, মানে তুমি প্রেজেন্ট না থাকলে তোমার ফ্যামিলিকে সমস্যা হতে পারে, এরকম সাপোর্ট তোমার দরকার আছে। যেমন আমার সঙ্গে হয়েছিল, কারণ আমি বাড়ির বাইরে থাকি, তো আমার ভাইও ডিপ্লোমা পাস আউট করছে এবছর। তো আমি চেয়েছিলাম যে আমার ভাইকে কাছাকাছি কলেজে ভর্তি করার জন্য, তাই আমি ভাইকে কাছাকাছি কলেজে ভর্তি করেছিলাম। টপ 10 পলিটেকনিক টপ 20-তে করিনি, কারণ আমার ভাইয়ের ফ্যামিলি সাপোর্ট করার দরকার ছিল, তাই করেছি। তোমাদেরও যদি এরকম থাকে যে ফাইন্যান্সিয়াল প্রবলেম বা ফ্যামিলি সাপোর্ট দরকার আছে, তাহলে তোমরা বাড়ির কাছে পলিটেকনিক কলেজে ভর্তি হতে পারো। এবং তোমরা যদি মানে তোমার বাড়ির কাছে যদি ভালো কলেজ থাকে তাহলে ভর্তি হতে পারো। এবং আমার সাজেশন যদি তোমাদের বলি, তাহলে আমি তোমাদেরকে বলতে চাই যে বাড়ির কাছের কলেজ যদি তোমার ভালো কলেজ না থাকে, যদি কমা কলেজ থাকে বা নতুন কলেজ থাকে, তাহলে সেটা তুমি না করে ফার্স্ট চয়েসে না রেখে তুমি টপ 10 polytechnic college বা টপ 20 ভালো ভালো কলেজগুলোকে কিন্তু চেষ্টা করবে ভর্তি হওয়ার। ঠিক আছে, আশা করি বুঝতে পেরেছো আমি কি বলতে চাইছি তোমাদেরকে। কারণ ভালো কলেজ থেকে ভর্তি হয়ে ভালো পড়াশোনা করে পাস আউট করতে পারলে তোমার ফিউচারটাই কিন্তু ভালো হবে। তো এই টপিক নিয়ে অনেক গার্জিয়ান এবং অনেক ক্যান্ডিডেটের মধ্যে কনফিউশন ছিল যে কোন কলেজে ভর্তি হলে ভালো হবে। তো আশা করি তোমরা ডিটেলস বুঝতে পেরেছো। এবং আমি পার্সোনালি আরেকটা সাজেশান দিতে চাই যে ভাই, তোমার যদি, স্টুডেন্টদের বলছি, তোমার যদি ফাইন্যান্সিয়াল প্রবলেম থাকে, ফ্যামিলি সাপোর্টের দরকার না থাকে, একটু ভেবে দেখবে যে তুমি পড়াশোনা করার পাশাপাশি কি তুমি কোনো ইনকাম করে নিজের পড়াশোনাটাকে চালিয়ে যেতে পারবে কি না। কারণ অনেক ছেলে মেয়ে আছে যারা নিজের ইনকামে নিজে পড়াশোনা করে। তাই তোমাদের বলছি যে একবার ভেবে দেখবে যে ফ্যামিলি যতটুকুই সাপোর্ট করুক না কেন, নিজের একটা ক্ষমতা রেখে কেউ টিউশনি পড়িয়ে, কেউ একটা ভালো কাজ করে নিজের পড়াশোনা অর্জন মানে টাকাটা ইনকাম করে নেয়। তো চেষ্টা করবে যে ভালো কলেজে ভর্তি হওয়ার, ভালো পরিবেশ থেকে একটা ভালো ডিগ্রি অর্জন করা এবং ভালো ফিউচার গঠন করার, তৈরি করার। তো এটাই ছিল বলার। আর যদি ওই মেম্বারশিপ ওইসব ঘটনা নিয়ে তোমাদের কিছু মনে হয় তাহলে খারাপ মনে করো না আমাকে, কারণ আমি অনেক আপসেট হয়ে পড়েছি। কারণ আমি 10টা ভালো কমেন্ট বা 100টা ভালো কমেন্ট পাওয়ার পরেও যদি একটা খারাপ কমেন্ট পাই বা একটা খারাপ কথা শুনি, তাহলে আমার যতটা না 100টা কমেন্ট পেয়ে আনন্দিত হই, একটা খারাপ কমেন্ট পেয়ে আমি ততটা তার থেকে বেশি আপসেট হয়ে পড়ি, মানে খারাপ লাগে আমার। কারণ আমি এখানে কোনো বিজনেস বা কোনো কিছু করতে আসিনি, জাস্ট তোমাদের সাপোর্ট করতে এসেছি। তাই করছি, ভালো লাগে তাই করি। আর এই গাছ লাগানো এটা আমার হবি, তোমরা তো আগে থেকেই জানো। গত বছরও আমি ব্যাঙ্গালোরে থেকে আমাদের বাংলাতে প্রায় 40 থেকে 50টা গাছ লাগাতে পেরেছি। এটা আমার অনেক অনেক, আমি নিজেকে অনেক ধন্য মনে করি যে হ্যাঁ আমি কিছু একটা করতে পেরেছি। টাকা পয়সা সেটা আলাদা ব্যাপার, টাকা পয়সা তো ইনকাম করি। তো ভিডিওটা কেমন লাগলো, আর তোমাদের যদি কোনো ডাউট থাকে এখনও অবধি তাহলে কমেন্ট করে জানিও। ভালো লাগলে একটা লাইক করে দিও। তো ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো থেকো, সুস্থ থেকো এবং নিজের ফ্যামিলিকে নিয়ে হ্যাপি থেকো। Thank you.